একজন মারেফতি ফকির বলছে যে শরীয়তি এক আলেম ছিল যার নাম হচ্ছে মাওলানা রুমি। এর কেসা কাহিনী আপনারা অনেকে শুনবেন যদি কেউ পীরের মুরিদ হন বা পীরের আস্তানায় যান। এই পীরের লোকেরা, মাওলানা রুমি পারস্য দেশের লোক ছিলেন, আর ফার্সি কবিতা তার অনেক আছে, তার বইও আছে। এই ফার্সি কবিতাগুলো আমাদের দেশের কিছু পীরেরা মুখস্থ করে করে মানুষকে এর ব্যাখ্যা বিশ্লেষণ শোনায়। যাই হোক, শরীয়তি ফকির বলছে যে মাওলানা রুমি একজন শরীয়তি আলেম ছিল, তার বইটা, তার বাড়িটা বইতে ভর্তি। একদিন এক ফকির তার কাছে আসলো, মারেফতি ফকির আসলো, এসে মাওলানা রুমিকে বই পুস্তক পড়তে দেখে আর সবকিছু দেখে বলছে যে মৌলানা সাহেব এগুলা কি? তো মৌলানা ধিক্কার দিয়ে ওকে বললেন, যা যা বাবা, তুমি এগুলা বুঝবে না। শরীয়তি ফকির মারেফতি ফকিরকে কি বললেন মৌলানা? যাও তুমি এটা বুঝবে না। মারেফতি ফকির যাওয়ার সময় একটা ফু মেরে চলে গেল, ফু দিয়ে ফু করে চলে গেল। বলছে কিছু দূর যায়নি, এর মধ্যে লাইব্রেরিটা গোটা আগুনে একদম জ্বলে উঠলো, গোটা লাইব্রেরিতে আগুন ধরে গেছে, জল জল করে দাউ দাউ করে লাইব্রেরি জ্বলছে। মৌলানা রুমি বুঝতে পারলো যে এই লোকটার ফুকের কারণে আগুন ধরেছে। দৌড়ায় গিয়ে ওর হাত পায়ে পড়লো, পড়ার পর ওর মুরিদ হয়ে গেল, মুরিদ হওয়ার পর ওর কাছে অনেকগুলা জ্ঞান অর্জন করলো। মানুষের ফুঁকে কোনোদিন আগুন ধরে? এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা হলো, ফকিরটা ফুঁক দিয়ে চলে গেল, আগুনটা পরে ধরলো, ওটা কার সাথে ঘষাঘষি হলো? আর ফকিরের ফুঁকের কারণে যদি আগুন লাগতে পারে, তাহলে বর্তমান বিশ্বে মুসলমানদের উপর যত নির্যাতন হচ্ছে, যেখানে সেখানে মুসলমানদেরকে যেমন কচু কাটা করে কাটা হচ্ছে, এই সমস্ত ফকিরেরা বসে বসে ফু কেন দেয় না? এখন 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 এদের ফুর মধ্যে ওই ওই শক্তি কেন দেখা যায় না? ওটা দূরের কথা। ফকিরের উপর যখন খুব জোরে থাপড় পড়ছে, কোন গ্রামে যখন খুব জোরে মার পড়ছে, তখন কিন্তু কেন ফু দিয়ে মার হটাতে পারে না? পারে না কেন? নিজের নিজের শরীর স্বাস্থ্যেরই খেয়াল কেন রাখতে পারে না? তাহলে আমি ওই জন্য বলছিলাম যে যারা যারা এই শরীয়তি কথা বলছে তারা এক ধরনের বোকা, আর যারা মারেফতি করছে তারা ওর চাইতে বড় বোকা, আর যারা শুনছে এরা তৃতীয় নম্বর গ্রেড বড় বোকা। আর তিন মূর্খর দল একসাথে হয়ে গিয়ে এটাকে ইসলামের নাম দিয়েছে। কোনদিন একজন জাহেল ঝটপট মানুষকে যদি আপনি তুলে আনেন, আনার পর ওর সামনে যদি বড় করে টাইটেল দেন ফাজিলাতুল শেখ মৌলানা অমুক, ওই জাহেল মানুষটা, মূর্খ মানুষটা কি মৌলানা হয়ে যাবে? না, মূর্খ মানুষ মূর্খই থাকবে যতক্ষণ পর্যন্ত ইলম না শিখে। তো যদি কোনো মানুষ কিয়ামত, জান্নাত, জাহান্নাম, অমুক তমুকের হাজারো কথা বলে, আর সেগুলো সব কথাই যদি ইসলাম বিরোধী হয়, তাহলে সেগুলো কি ইসলামের আলোচনা হবে? কখনো ইসলামের আলোচনা হবে না।